Hello. Hello friends, hello, hello, hello. Hello বন্ধুরা, কোথায় তোমরা? কোথায়? ফটাফট চলে এসো। গরমে কিচ্ছু ভালো লাগছে না আজ, প্রচণ্ড গরম। হ্যালো ফ্রেন্ডস, সকলকে শুভ সন্ধ্যা। কি করছো তোমরা এখন? তোমরা কি করছো?
সকলকে শুভ সন্ধ্যা। কি করছো তোমরা? সকলকে শুভ সন্ধ্যা। Angel Arohi চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো? কেমন আছো তোমরা? কেউ কিছু বলছো না? হ্যালো ফ্রেন্ডস, লাইভ স্ট্রিম কি ঠিকঠাক দেখা যাচ্ছে? লাইভ স্ট্রিমটি ঠিকঠাক দেখা যাচ্ছে? আমার কথা শোনা যাচ্ছে তো? প্লিজ একটু কেউ কমেন্টস করে বলো কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। হ্যালো বন্ধুরা, সকলকে শুভ সন্ধ্যা। চুলটা না খুব ডিস্টার্ব করে, এটাকে আটকেই রেখে দেবো। হ্যালো ফ্রেন্ডস, কারা কারা দেখছো লাইভ স্ট্রিমটি? 7:30 বেজে গেছে। সুব্রত সাহা, হাই সুব্রত সাহা, কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভ স্ট্রিমটি? কোথা থেকে দেখছো?
হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে সকলকে শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? কেমন আছো? উজ্জ্বল সোনা বৌদি কেমন আছো? ভালো আছি সোনা দেবরজি, আমি ভালো আছি, তুমি ভালো আছো? তোমাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। কোথা থেকে দেখছো লাইভ স্ট্রিম একটু কি কমেন্টস করে জানাবে কোথা থেকে দেখছো? প্রচন্ড কিন্তু গরম, গরমের মধ্যে ভালো লাগে না একদমই। গরম এখানে খুব গরম পড়েছে। বৌদি আমি ঝালমুড়ি খাচ্ছি বাংলাদেশ। বাহ, খুব সুন্দর। নিজে নিজে খাবে, একা একা খাবে, আমাদেরকে দেবে না? উজ্জ্বল, তুমি ঝালমুড়ি একা একা খাবে? নিশ্চয়ই খুব টেস্ট হবে বাংলাদেশের ঝালমুড়ি, আমাদের এখানেও খুব টেস্ট। হ্যালো বন্ধুরা, সকলকে শুভ সন্ধ্যা, সকলকে শুভ সন্ধ্যা। আমি তো চাচি বৌদিকে নিয়ে ঝালমুড়ি খাবো, কিন্তু রয়েছে অনেক দূরে। ঠিক বলেছ।
সকলে ফটাফট চলে এসো। তোমাদের সাথে আমি দুপুরবেলাতেও লাইভে চলে এসেছিলাম, কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছে, দিদিভাই তুমি সন্ধেবেলা কেন লাইভ আসো না? তো লাইভ না আসার অনেক কারণ থাকে, অনেক ব্যস্ততা থাকে। তো তোমাদের কথা রাখার জন্যেও কিন্তু আমি দ্বিতীয়বার লাইভ চলে এসেছি, কিন্তু তোমাদের কিন্তু কারো দেখা পাচ্ছি না। তোমাদের কারো দেখা পাচ্ছি না। সবে মাত্র চারজন জয়েন হয়েছে, এখন আবার দুজন হয়ে গেল। সত্যি কি আমাদের ভিডিও কি? নমস্কার, এখন আমি ব্যস্ত আছি, পরে কথা বলবো। ওকে, ঠিক আছে, আবার চলে এসো, অনেক গল্প হবে। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না আজকে, চলে এসো। আর কাউকে কিন্তু দেখতে পাচ্ছি না। সকলকে Angel Arohi চ্যানেলে আবার স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো প্লিজ কমেন্টস করে জানাও। জুলু রহমান, হাই হাই, কেমন আছো? জল্লু রহমান, কোথা থেকে দেখছো লাইভ স্ট্রিম? কোথা থেকে দেখছেন ভাইয়া? সকলেই হয়তো ব্যস্ত আছে এই টাইমটাতে, সকলে টিফিন করে, সকলে কাজকর্ম নিয়ে ব্যস্ত। আমার পুরনো বন্ধুদের কাউকে কিন্তু দেখতে পাচ্ছি না। তোমরা কারা লাইক, কিন্তু কেউ লাইক ডান করোনি এখনো, এখনো কেউ লাইক ডান করোনি।
Hi, I am happy. You very good, so nice. Thank you, thank you. Allah is all. কেমন আছো? ভালো আছি। বৌদি তুমি কেমন আছো? ভাইয়া তুমি কেমন আছো? তুমি কোথা থেকে দেখছো? কোথা থেকে দেখছো? ভালো। ইটালি? ঝুট। হতে পারে প্রবাসে আছো, হতে পারে। সরি যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও। খুব ভালো, অনেক দূরে থেকে দেখছো আমার লাইভ স্ট্রিম, অসংখ্য ধন্যবাদ তোমাকে। Thanks, welcome.
সব বন্ধুরা কোথায় চলে গেল? আমার একটা ফোন আসার কারণে এতক্ষণ ব্যস্ত ছিলাম। আল্লাহ thanks. আপনি কি বাংলাদেশ? না না, আমি বাংলাদেশ থেকে না, আমি ইন্ডিয়া থেকে বলছি। আছেন? হ্যাঁ আছি। কোথায় চলে গেলে বাবা? যা।
আপনার কি বাড়ি বাংলাদেশ? বাংলাদেশ আছেন তুমি?
যা।
হ্যালো লাগেন বাংলাদেশে আছো?
হ্যালো, একটি ফোন আসার কারণে খুব ব্যস্ত হয়েছিলাম। কোথায় চলে গেলে তোমরা? আমি বাংলাদেশ থেকে বলছি না, আমি ইন্ডিয়া থেকে বলছি। কেন, আমাকে দেখে কি বাংলাদেশ থেকে মনে হয়? হ্যালো ফ্রেন্ডস, কোথায় চলে গেলে? কোথায় চলে গেলে তোমরা? ফটাফট চলে এসো। আল ইস আল ইস আল। লাইভ স্ট্রিমটা কি চলছে আমি তো বুঝতে পারছি না। মোবাইলে একটা ফোন আসার কারণে একটু ব্যস্ত ছিলাম, কিন্তু এখন ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু বলো না, শোনা যাচ্ছে কিনা? হ্যালো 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 বন্ধুরা, কোথায়? কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা? একটি ফোন আসার কারণে আমি সরি, সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার একটি ফোন এসেছিল, তার জন্যে আমি একটু ব্যস্ত ছিলাম। তো এখন চলে এসেছি।